আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে চলে আসলাম ডাইরেক্ট ওরফে ভুলু কাকু। নতুন এরা গান নিয়ে এরা সবাই এই গানটা ডিজে বানাইয়া ছাড়ে দিবে, অনেকেই মজা পাইবে। গানটা তাহলে কই?
ठीक है।
ও লালা ও বন্ধু ও লালা, ও লালা ও বন্ধু ও লালা, ওরে উলদরে কেউ টানো না, উলদরে কেউ ঝুলো না, গোড়া থেকে ছিঁড়ে যাবে কেউ টের পাবা না। ও লালা ও বন্ধু ও লালা, ও লালা ও বন্ধু ও লালা।
No, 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 no.
কেনকা হলো কদিনই নতুন গান, এরা ডিজে গান বানায় ছাড়ে দিও। ভুলু কাকুর অর্ডার, ভুলু কাকু ইঙ্গা ডর্জন ডর্জন গান তৈরি করতে জানে, বুঝছেন তোমরা?
Yes.
ও লালা ও বন্ধু ও লালা, আলু দিয়ে পার কইরো, বাগুন দিয়ে পার কইরো, ও লালা ও বন্ধু ও লালা।